আবুল উনয় খঞ্জর নিয়ে উমর ফারুকের বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভির নিচে মারার সাথে সাথে পাকস্থলী কেটে গেল আর একটা মারলেন পাজরে পাজর ছিড়ে গেল তিনটা মারার পরে ওমরে ফারুক বললেন কাতালানি আল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে নাইস ইসলাম প্রচারী একถา ভিগিয়ে ওমরে ফারুকের অন্তকালের ঘটনাটা বলেই আমরা মোনাজাতের দিকে যাব শুনবেন सुनते যান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে কয়টা উনি জুমার নামাজে জিল হজ মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ঠোকর মেরেছে মুগীরা তিবনে সবা আদি আল্লাহ চালানহুর দাস আবু লুলু আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারত মুগীরা রাজি আল্লাহ তালহুর দাস মুগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করতো যেহেতু দাস সে বিচার দিল আমিরুল মমিন মুগিরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে ওমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জোর বানাতে জানলে তো চার দিরহাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুল্লুর এই কথা পছন্দ হয় নাই সে কে ওমার তুমি সবার দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমার আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জোর বানালো কি বানালো খঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান কাবু সেন্তেকাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব সাহেক যারা সুলতান আমির কোমরে কি থাকে ছোড়া থাকে খঞ্জর সে বাসায় যে একটা খঞ্জোর বানালো যেই খঞ্জরের দুই মাথা লাহুর আসানবাদা তুহুফি ওসাতি আর ধরার হ্যান্ডেলটা মাঝখানে এদিকেও ছুরি এদিকেও ছুরি যাতে এইভাবে এইভাবে মারা যায় সে ধার দিতে লাগলো আর বললো তোমার আমি দেখাবো উমের ফারুক মুর্শিদে ফজরের নামাজের সময় এ আল মাজুসি বুরনুস পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি উপাসক মুমিন নয় উমের ফারুককে অ্যাটাক করার জন্য গেলেন মসজিদে নবুবিতে ও কান সল্লু নবী গালাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতের উমরে ফারুকের পিছনে মহাজ্জিনের পাশে দাঁড়ালো হাতে খঞ্জর একামত হলো উমরে ফারুক সালাত শুরু করলেন ফজরের সালাত আল্লাহ আকবার নামাজ শুরু করলেন সুরা ফাতিয়া বললেন আরেকটা সুরা যখন পড়তে যাবেন ইন দ্য মিন টাইম আবুল উলু এই খঞ্জর নিয়ে ওমরে ফারুকের বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাকস্তুলি কেটে গেল আরেকটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে ওমরে ফারুক বললেন কতালা নিয়াল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলেন তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলেন আর এই আত্মাই আক্রমণ যে করেছে